এই ছবি তো আসতেছে না।
প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি উল্লাপাড়া উপজেলা মডেল থানার সামনে। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন হলো কিন্তু দেশে পুলিশ না থাকায় কিন্তু মানে তাদের কার্যক্রম স্থগিত রেখেছে। তো সেই জন্য আমরা দেখতে পাচ্ছি যে ওনারা কিন্তু আজ আসার কথা, সেই আসার উপলক্ষে আমি দেখতে পাচ্ছি যে উল্লাপাড়ার উপজেলার বিএনপি, জামাত এবং বিভিন্ন দলের নেতা সহ কিন্তু এই পুলিশকে বরণ করার জন্যই এই এখানে আমরা দেখতে পাচ্ছি মানে ফুল নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে নেতাকর্মী সহ সাধারণ মানুষও অপেক্ষায় রয়েছে যে পুলিশ এখানে জয়েন করবে। তো আমি এই বিষয়ে একটু আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল ওয়াহাব ভাইয়ের কাছে আমি জানতে চাচ্ছি যে ওনারা কটার দিকে আসার কথা, এই বিষয়ে একটু বলুন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওনারা আর 5 মিনিটের ভিতরে এখানে ঢুকে যাবে। আমরা সকাল থেকে এখানে অপেক্ষা করতেছি এবং এই অরক্ষিত থানাকে আমরা 5 তারিখ থেকে পাহারা দিচ্ছি এবং আমাদের প্রশাসন যখন ঢুকবে তখন আমরা এবং আমাদের জনগণ করতালি দিয়ে বরণ করে নেব ইনশাল্লাহ।
আমি আরও একটু জানতে চাচ্ছি, এখানে উপজেলা বিএনপির সদস্য সচিব রয়েছে আজাদ ভাই। আমি আজাদ ভাইয়ের কাছে একটু এই বিষয়ে জানতে চাচ্ছি যে কয়দিন হলো পুলিশ এখানে নেই আর আপনারা কিভাবে পাহারা দিয়েছেন?
আমাদের 4-5 দিন হলো পুলিশ নাই। আমরা আমাদের অঙ্গ সংগঠনের বিএনপি নেতৃবৃন্দ আমাদেরকে থানা বুঝিয়ে দিয়েছিল। আমরা এখন ওনারা উল্লাপাড়ায় থানার দায়িত্ব নেবে। আমরা ওনাদেরকে উল্লাপাড়া থানা সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে তারপরে আমরা এখান থেকে যাব।
ধন্যবাদ। আমি আরও দেখছি এখানে পাশে আমাদের জামাতের শাহজাহান ভাইকে, উনি সাবেক উপজেলা বর্তমান জামাতের আমির। আমি শাহজাহান ভাইয়ের কাছে একটু জানতে চাই যে হ্যাঁ, আপনি মানে কিভাবে এখানে মানে ধারণা করছেন যে কটার দিকে আসতে পারে এবং আপনারা কিভাবে ওনার সাথে সাক্ষাৎ করবেন এবং ওনার সাথে কথা বলবেন, একটু জানান।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিগত 5 তারিখ থেকেই আমরা এই প্রশাসনকে এবং এই এলাকার আইন শৃঙ্খলা রক্ষার জন্য, সাধারণ মানুষের জানমাল নিরাপত্তার জন্য আমরা গ্রুপ করে এবং পাড়ায় পাড়ায় গ্রুপ পাঠিয়ে মানে রাতভর জেগে তাদেরকে সহযোগিতা করেছি এবং থানাকে আমরা সুরক্ষা করেছি। উল্লাপাড়ার ওসি সাহেব আমাদেরকে ইনসিকিউরিটির কথা যখন বললেন, তখন আমরাই দায়িত্ব নিয়ে আমাদেরকে বলেছেন যে ভাই আমরা একটু সহযোগিতা করেন।
ঘটনার পরে ওনারা সিকিউর মনে করে নাই থানা, আমাদের দায়িত্বে থানা রেখে গেছিল এবং আমরা পাহারাতে রেখেছিলাম এই 4-5 দিন।
আমরা তাকে সহযোগিতা করেছি এবং অল্প সময়ের মধ্যেই তিনি পৌঁছে দেবেন।
আমরা ইনশাল্লাহ ওনাদেরকে থানা বুঝিয়ে দিয়ে আমরা উল্লাপাড়া পরিস্থিতিকে শান্ত রেখেছি এবং স্বাভাবিক পরিস্থিতি উল্লাপাড়া নিয়ে আসার জন্য ওনাদেরকে আমরা স্বাগত জানাবো।
আমরা তাদেরকে আবার আমাদের যে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব বুঝিয়ে দিয়ে আমরা তাদেরকে কর্মক্ষেত্র প্রসারিত করার জন্য আমরা চেষ্টা করব।
ধন্যবাদ আপনাদের। আমরা দেখতে পাচ্ছি এখানে সাধারণ নেতারাও কিন্তু এখানে এসেছেন এবং এই পুলিশের যেহেতু একটু নিরাপত্তার সংকট মনে করছেন, তাই কিন্তু সকল দলের নেতাকর্মীরা কিন্তু এই থানা সহ নিরাপত্তার জন্য কিন্তু এখানে আসছেন। এবং আমরা এই যে দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু এই যে পুলিশ মানে এটা পুলিশের গাড়ি সহ কিন্তু এই যে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা স্বাগতম জানাচ্ছে এবং র্যাব সঙ্গে রয়েছে, এই র্যাব কিন্তু সঙ্গে রয়েছে। এবং এই দেখতে পাচ্ছেন এই থানার প্রশাসনের লোকজন কিন্তু, হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে এখন উল্লাপাড়া থানার ওসি আসিফ মোহাম্মদ সিদ্দিকুল সহ সাধারণ আমরা দেখতে পাচ্ছি উল্লাপাড়া মডেল থানায় ইতিমধ্যে ওসি আসিফ নজরুল সাহেবকে র্যাব 12 অধিনায়ক এসে তার কাগজপাতি বুঝে দিচ্ছেন এবং আনুষ্ঠানিকভাবে উনি জিডি খাতা বুঝে নিয়েছেন।
উনি এই যে ওনার দায়িত্ব উনি গ্রহণ করছেন এবং বুঝে নিচ্ছেন, এটার মাধ্যম দিয়ে আনুষ্ঠানিকভাবে উল্লাপাড়া থানার পুলিশ তার দায়িত্ব বুঝে নিলেন
আমরা এই যে দেখতে পাচ্ছি।
এবং ওনার পাশে রয়েছেন উল্লাপাড়া সার্কেলের কর্মকর্তা সার্কেল এসপি এবং তার পাশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ পুলিশের এডিশনাল ডিআইজি এবং তিনি
আর থানার যে কার্যক্রম সেটা কিন্তু এখন থেকেই শুরু হলো এবং আমরা দেখতে পাচ্ছি এবং সার্কেল এসপি অমিত সূত্রধরও কিন্তু উপস্থিত, পুলিশ সুপার এসেছেন।
দায়িত্বে রয়েছেন র্যাব 12-র অধিনায়ক হিসাবে।
এই যে তাকে ফুল দিয়েও কিন্তু শিক্ষার্থীরা স্বাগতম জানিয়েছেন এবং আজ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিএনপি, জামাত সহ সকল দলের নেতাকর্মীরা কিন্তু উপস্থিত রয়েছেন।
তার উপস্থিতিতেই কিন্তু উল্লাপাড়া মডেল থানার যে দায়িত্বভার গ্রহণ করছেন উল্লাপাড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আসিফ মোহাম্মদ ইসলাম।
আমরা দেখতে পাচ্ছি এই যে উনিরা এখন মানে থানার জিডি খাতা বুঝে দিয়ে এখন বিদায় নিচ্ছেন র্যাব 12 অধিনায়ক। এবং শিক্ষার্থীর সাথেও যারা কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থী তাদের সাথেও মত বিনিময় করলেন এবং এই দেখতে পাচ্ছেন তাদের সাথে র্যাব 12 অধিনায়ক কথা বলছেন।
তাহলে আমরা আসি নাকি?
দেখতে পাচ্ছেন এখন হ্যাঁ, এই যে বিদায়ী লগ্নে কিন্তু র্যাব 12 অধিনায়ক তাদের উদ্দেশ্যে কথা বলছে।
এই এলাকার যে কোনো সমস্যা, ঠিক আছে, আপনারা যদি মনে করেন যে আমাদের র্যাবেরও সহযোগিতা লাগবে, আমাদেরও। সমস্যা মানে কি এলাকাবাসীর জন্য এটা সমাধান নাকি?
আমরাও আপনাদের সার্বিক সহযোগিতা করব। আমরা উল্লাপাড়া যাতে কোনো আইন শৃঙ্খলা ভায়োলেন্স না হয় সে ব্যাপারে আমরা সবাই যাতে আমাদের অর্জন করার জন্য নাম না হয়ে যায়, আমরা সুন্দর পরিবেশে একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা অঙ্গীকার।
সহযোগিতা কিন্তু শুধু আমাদের না, মানে কি আমরা যদি সেবা দিতে পারি তাহলে সহযোগিতা কারা পাচ্ছে?
আমরা পাচ্ছি, আমরা পাচ্ছি।
হ্যাঁ, সাধারণ জনগণ। আমরা যত বেশি সেবা দিতে পারবো, আমরা যত ন্যায় বিচার দিতে পারবো, যত শক্তভাবে ন্যায় বিচার দিতে পারবো, জনগণ তত ভালো থাকবে নাকি? না না, এই ছবি তো আসতেছে না।
ধন্যবাদ সবাইকে।
থানায় বহাল করে গেলেন এবং
ছবি ভালো আসে না।
দেওয়ার মাধ্যমে
একটু সাইড হয়ে দাঁড়ান।
বরণ করে নিচ্ছে।
স্যার, আমাদের একটু বলেন স্যার।
সাধারণ ভাই, এদিক তাকান ভাই, এদিক।
হ্যাঁ।